হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গিমা শাক। অনেকে তিতো শাকও বলে। দেখো এই যে এগুলো আটিতে করে থাকে, মানে এর পেছন দিয়ে শিকড় হয়। তো আমি সেটাকে এভাবে ছোটো ছোটো করে কেটে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এটার সঙ্গে আমি দেবো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এক বাটি পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা ভিজে রেখেছি। এই লঙ্কাটা আমি এই শাকের মধ্যে দেবো, কিছু দিয়েছি আর কিছু পরে দেবো। এই শাকটা এইভাবে ধুয়ে জল ঝরাতে একটা ছাঁকনি টাইপের গামলাতে আমি জল ঝরাতে দিয়েছি। এবার দেখো এখানে আমি কড়াটা গরমে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু আগে লবণ দিয়ে দেবো, যাতে তেলটা না ছিটকায়। এটা আমি করেই থাকি, অনেকবার বলেছি। এবার এর মধ্যে আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। লবণটা আর একটু বেশি দিয়ে দিলাম, কারণ আমার পরেও দিতে হবে, তো আগেই দিয়ে দিলাম। লবণটা আমি শাকের মধ্যে লাগিয়ে নেবো। এই যে পেঁয়াজটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। শাকটা তিতো, খেতে তিতো, কিন্তু এইভাবে ভাজলে একটু কম তিতো লাগে, কিন্তু খুবই টেস্ট হয়। এই পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেবো। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কারণ পরে ওটা দিতে হবে। দিয়ে দিলাম। আর যে লঙ্কাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি যে ঢাকনাটা নামিয়ে নিলাম। তো পেঁয়াজগুলো কীরকম ভাজা ভাজা হয়ে এসছে। এই অবস্থায় যে শাকটা আমি জল ঝরোতে দিয়েছিলাম, শাকটার মধ্যে দিয়ে দেবো।
রেডি হলেই নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দেখো শাকটা কি সুন্দর একটা কালার এসছে, আর শাকটা পুরো নরম হয়ে গেছে। তো আমি পেঁয়াজটাকে সবগুলো মেখে নিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। একটু আর কিছুক্ষণ পর আমি নামিয়ে দেবো। এটাতে তোমরা এক থালা গরম ভাত খেয়ে নিতে পারবে ইজিলি। গিমা শাক এমনিতেও সাধারণত তেতো হয়, কিন্তু এইভাবে রান্না করলে শাকটা অতটা তেতো লাগবে না। এটা দিয়ে তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্ট। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং বেল বাটনটা ক্লিক করে দিও।